নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই ভিডিওটা করা কথা ছিল আরও আগেই, তো আমি ভিডিওটা সময়ের অভাবে করতে পারিনি, আর বিভিন্ন আমি শারীরিকভাবে একটু অসুস্থ থাকার কারণে ভিডিওটা করতে পারিনি, ভিডিওটা করতে একটু দেরি হয়ে গেছে। তো যে বিষয়টা নিয়ে আমার ভিডিওটা করার কথা ছিল, এটা হচ্ছে সিঙ্গাপুরে আপনারা অবশ্যই অবগত আছেন যারা সিঙ্গাপুরে থাকেন, বা আমি ফেসবুকেও পোস্ট করেছি যে আমার সিঙ্গাপুরে যে ইনজুরি যে কেসটা ছিল সেটা আমার অনুমতি ব্যতীত উইথড্র করা হয়েছিল। তো দীর্ঘদিন কেসটা চলার পর Singapore conduct department law society থেকে যার বিরুদ্ধে আমার কমপ্লেনটা ছিল, মেনত ছিল এটা হচ্ছে রঞ্জিত চন্দ্র সাহা, যিনি নিজেকে লয়ার পরিচয় দিয়ে সিঙ্গাপুরে বিভিন্ন বাঙালি বলেন, ইন্ডিয়ান বলেন, তামিল, চাইনিজ তাদেরকে প্রতারিত করে। তো অ্যাকচুয়ালি ওর বিরুদ্ধেই আমার এই কন্ট্রাক্ট ডিপার্টমেন্টে কমপ্লেনটা ছিল। আর উনি যে লাইসেন্সটা ব্যবহার করে জোসেফ চেন অ্যান্ড কোম্পানি, উনি হচ্ছে মিস্টার জোসেফ। তো ওই লাইসেন্সটা ক্যান্সেল হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি তো আমার কমপ্লেনটা ছিল রঞ্জিতের বিরুদ্ধে, যে রঞ্জিত যে এত বড় জালিয়াতি করলো, আমার সাথে করলো, আরও অন্যান্য ওয়ার্কারদের সাথে করলো, এমনকি ইভেন তার ভাগিনা, আমি শুনেছি তার ভাগিনা শিপলু করে নাম, ওনার সাথেও এরকম জালিয়াতি করেছে যে ওনার প্রপার্টি সিগনেচার ডুপ্লিকেট করে উনি ওনার প্রপার্টি সহ বিক্রি করে দিছে। তা আমার কেসটাও সেম কাহিনী করছে যে আমার অনুমতি ব্যতীত উনি আমার কেসটা উইথড্র করছে, কোম্পানির সাথে মিলে আমার অনুমতি ব্যতীত, আমার সিগনেচার ব্যতীত, আমার সিগনেচার নকল করে উনি কেসটা উইথড্র করছে। তো সিঙ্গাপুর আইনের প্রতি আমি সবসময় শ্রদ্ধাশীল, আমি জানি সিঙ্গাপুর আইন অনেক স্ট্রং। তো আমি ওনাকে চ্যালেঞ্জও করা হয়েছে যে সিগনেচার এক্সপার্ট দিয়ে আমার সিগনেচারটা যাচাই বাছাই করে তারপরে এই কেসটা ইয়ে নেওয়া হোক। তো যাই হোক, সকল জল্পনা কল্পনা অবসান ঘটিয়ে জোসেফ চ্যানেল কোম্পানির যে লাইসেন্সটা, এটা গত 24 তারিখে বাতিল হয়ে গেছে। তা এখন কথা হচ্ছে, শাস্তি তো পেল একজন, শাস্তি পেল যে জোসেফ চ্যানেল কোম্পানির জোসেফ শাস্তিটা পাওয়া গেছে, ঠিক আছে। তো এখানে তো মেন যে কালপিট, যিনি আমাকে বাংলাদেশ হয়ে কেস করার কারণে আমাকে বাংলাদেশ হয়ে যিনি হয়রানি করেছে মিস্টার দুলালের মাধ্যমে, ওনার পিএস দুলাল জয়, ওদের মাধ্যমে হচ্ছে আমাকে বাংলাদেশে হয়রানি করা হয়েছে, আমাকে ডিবি পরিচয়ে তুলে নিয়ে গিয়ে টর্চার করানো হয়েছে এবং আমাকে অনেক টাকার বিনিময়ে সেখান থেকে আমাকে ছুটে আসতে হয়েছে।
দ্বিতীয়ত আমার উপরে সন্ত্রাসী অ্যাটাক হয়, ওইটারও কাগজপত্র আমার কাছে আছে। যে এত কিছু করার পরও আমি এই জিনিসগুলি সিঙ্গাপুর ল সোসাইটিকে অবগত করি, TWC2 এতে অবগত করি এবং আমার আইনজীবী যিনি ছিল তাকেও অবগত করি। তো করার পর, এত কিছু করার পরও যে কেন কি কোন অদৃশ্য কারণে এই রঞ্জিতের শাস্তি হলো না, এখনও সে সিঙ্গাপুরের মাটিতে এই ইনজুর যে ওয়ার্কার আছে তাদের কেস নিয়ে দৌড়াদৌড়ি করে, তাদের সাথে প্রতারণা করে, এখনও সে সোজা হয় নাই। তো এখন কথা হচ্ছে সে কিভাবে শাস্তি পাবে, আমার সবার কাছে বিনীত অনুরোধ, সে কিভাবে শাস্তি পাবে সেই ব্যবস্থাটা করে দেওয়া হোক। এবং আমার অনুমতি ব্যতীত যে কেসটি উইথড্র হয়ে গেছে সেই কেসটি আমি পুনরায় কিভাবে আবার চালু করতে পারি, আমি সিঙ্গাপুরে যারা অবস্থানরত আছেন আমি তাদের কাছে, সকলের কাছে সহযোগিতা চাচ্ছি যে আমার ইন্স্যুরেন্স যে মামলাটি এটি কিভাবে আবার নতুন করে ওপেন করা যায়। যদি কোনো আমার শুভাকাঙ্ক্ষী থাকেন তাহলে তাদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করছি যে আমি কিভাবে আমার কেসটা আবার নতুন করে ওপেন করব আর রঞ্জিত কিভাবে শাস্তি পায় সেই ব্যবস্থাটা আমাকে অবশ্যই করে দেবেন। আমি জানি আমার ফ্রেন্ড লিস্টে যারা আছে অনেকেই সিঙ্গাপুরে ভালো ভালো পজিশনে আছে, ঠিক আছে, তাদের মাধ্যমে আমি অনুরোধ করব যে আমার এই ভিডিওটা সকলের কাছে ছড়িয়ে দিন, সকল প্রবাসীদের কাছে ছড়িয়ে দিন, যাতে আমার মতো করে কেউ প্রতারিত না হয়, আমার মতো করে কেউ লাঞ্ছিত না হয়, আর এইরকম দুষ্ট লোকের ফাঁদে যাতে না পড়ে। যাদের মিষ্টি কথায় আমি বাংলাদেশে চলে এসেছি, চলে আসার পরে এখনও আমি ট্রিটমেন্ট করছি, এখনও আমার ব্যাক পেন এবং আমার মাজার হাড় ভেঙে গেছিলো, আপনারা সবাই অবগত আছেন। তো সেই জিনিসটা সুরাহা এখনও আমি পাইনি। তো সেই জন্যই আমার আজকে এই ক্ষুদ্র ভিডিও বার্তা যে আমি যাতে করে আমার ন্যায্য বিচারটা পাই। ন্যায্য বিচার আপনারা হয়তো বলতে পারেন যে কোর্ট থেকে রায় হয়ে গেছে, যে লাইসেন্স ক্যান্সেল হয়ে গেছে, তোমার বিচার তো তুমি পাইছো, কিন্তু আমার ক্ষতিপূরণ তো আমি পাই নাই, আমার ক্ষতিপূরণ পাই নাই। এবং যার কারণে আমার এই পুরো লাইফটা ধ্বংস হয়েছে, রঞ্জিত কুমার সাহা, যার বাড়ি টাঙ্গাইল, ফুল ডিটেলস, ওর বাড়ির ঠিকানা সব কিছুই আমার কাছে আছে। তো তিনি তো কোনো শাস্তি পায় নাই, তিনি সে দেশে দিব্যি উনি নিজেকে ভারতীয় নাগরিক হিসেবে পরিচিত করে দিব্যি উনি ওনার পেশা উনি চালিয়ে যাচ্ছে, যদিও সেটা ভুয়া পেশা, তারপরেও সেটি চালিয়ে যাচ্ছে। সিঙ্গাপুরের মাটিতে এরকম এই বাটপারি করে কিভাবে থাকা যায় এটা তাকে না দেখলে কেউ বুঝবে না। তো আমি সিঙ্গাপুরের আইন প্রশাসনের যারা ঊর্ধ্বতম কর্মকর্তা আছেন, যারা ল সোসাইটিতে আছেন, সিআইডিতে আছেন বা আইন শৃঙ্খলা বাহিনীতে যারা আছেন, তাদের কাছেও আমি অনুরোধ করব যাতে করে এই ক্রিমিনালের শাস্তি হয় এবং আমি যাতে আমার ন্যায্য বিচারটা পাই। ন্যায্য বিচার বলতে আমি হচ্ছে জোসেফের লাইসেন্স ক্যান্সেল হয়েছে, ওইটা হয়েছে, এটাতে আমি অনেক খুশি, হ্যাঁ, আমি সন্তুষ্ট এই বিচারে। কিন্তু রঞ্জিত চন্দ্র সাহার এখনও কোনো বিচার হয় নাই। এখন তাকে কিভাবে শাস্তি দেওয়া যায়, তার দ্বারা অনেক আমার মতো অনেক ক্ষতিগ্রস্ত ওয়ার্কার এখনও ক্ষতিগ্রস্ত, হ্যাঁ, তো তাকে কীভাবে শাস্তি দেওয়া যায় সেই ব্যবস্থাটা আমি সবার কাছে চাচ্ছি।
সর্বোপরি আমি সবার সহযোগিতা কামনা করছি, যাতে করে আমি আমার ইন্স্যুরেন্স কেসটা আবার নতুন করে ওপেন করতে পারি, সেই সহযোগিতাটা সবার কাছে চাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া আশীর্বাদ করবেন, যাতে করে আমি আবার আমার কেসটা ওপেন করতে পারি এবং মেইন যে ক্রিমিনাল রঞ্জিত চন্দ্র সাহা, দুলাল চন্দ্র বারুই এবং জয়, এই তিনজনের শাস্তি ব্যবস্থা যাতে আমি করতে পারি সিঙ্গাপুরের আইন প্রশাসনের মাধ্যমে। ঠিক আছে, তো আজকের জন্য এখানেই রাখলাম। পরবর্তীতে প্রয়োজনে আমি আবারও আমার ভিডিও লাইভে আসব। সবাই ভালো থাকবেন, নমস্কার।